প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন কিছু প্রশ্নের উত্তর জানব যা আমাদের প্রত্যেকের জানা জরুরি। তো চলুন দেখে আসি আজকের প্রশ্ন উত্তর। অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কোন বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? কাঁঠাল বীজ, তেঁতুল বীজ, কুমড়ো বীজ নাকি সিম বীজ? সঠিক উত্তরটা হলো কুমড়ো বীজ। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? মাছি, বাদুড়, ইঁদুর নাকি মশা? সঠিক উত্তরটা হলো মশা। কোন চালের ভাত খেলে ডায়াবেটিক্স হয় না? আতপ চাল, বাসমতি চাল, লাল চাল নাকি সিদ্ধ চাল? সঠিক উত্তরটা হলো লাল চাল। ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের পূর্ব লক্ষণ? উচ্চ রক্তচাপ, লিভার খারাপ, হৃদরোগ নাকি ডায়াবেটিক্স? সঠিক উত্তরটা হলো উচ্চ রক্তচাপ। রান্নাঘরে কি ফুরিয়ে গেলে ঋণের বোঝা নেমে আসে? চিনি, আটা, চাল নাকি নুন? সঠিক উত্তরটা হলো নুন।
পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।
দুধের সাথে কোন গাছের চূর্ণ মিশিয়ে খেলে আলসার ভালো হয়? বাবলা গাছ, অর্জুন গাছ, ঘেটু গাছ নাকি নিম গাছ? সঠিক উত্তরটা হলো বাবলা গাছ। কোন মশলাকে 15টি রোগের মহা ঔষধ বলা হয়? লবঙ্গ, দারুচিনি, হলুদ নাকি এলাচ? সঠিক উত্তরটা হলো লবঙ্গ। কলা আর দই একসাথে খেলে কি হয়? পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য কমে, ওজন কমে নাকি বমি হয়? সঠিক উত্তরটা হলো কোষ্ঠকাঠিন্য কমে। কোন দেশে বিয়ের পরের দিন নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? ইন্দোনেশিয়া, জাপান, স্কটল্যান্ড নাকি নেপাল?
সঠিক উত্তরটা হলো স্কটল্যান্ড। সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? চীন, আমেরিকা, অস্ট্রেলিয়া নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটা হলো অস্ট্রেলিয়া।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।